অনেকদিন পর আজ চ্যানেলে ভিডিও আসলো, তো যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রেখো, ভবিষ্যতে হয়তো তোমাদের সাহায্য করতে পারবো। আর এবার থেকে ভিডিওগুলো কন্টিনিউ করারও চেষ্টা করব। তো আজ যে বিষয়ে কথা বলবো, Rank IQ বলে একটা পেজ আছে, তো ওখানে দেখছি এসএসসি জিডি কনস্টেবলের নর্মালাইজেশন নিয়ে মানে একটা ওরা ক্যালকুলেশন দিচ্ছে যে নর্মালাইজেশনে এত নম্বর বাড়ছে, এত নম্বর বাড়ছে, ঠিক আছে। তো ওখানে দেখছি কোনো কোনো জায়গায় ষাট থেকে মানে ষাট নম্বর কারো আছে, সেটাকে দেখাচ্ছে প্রায় একশো নম্বর হয়ে যাচ্ছে নর্মালাইজেশনে। তো এটা কি সত্যিই হয় নাকি এটা ভুয়ো? দেখো, Rank IQ যদি নম্বর ক্যালকুলেটের কথা বলো তাহলে কিন্তু জিনিসটা খুব ভালো, যে শুধু একটা লিঙ্ক দেবে, তারপরে তুমি ট্যাপ করবে ওয়ান, মানে একবার ট্যাপ করলেই তোমার পুরো স্কোরটা তোমাকে দেখিয়ে দেবে। এটা কিন্তু খুব ভালো জিনিস, সময় অপচয় নেই। কিন্তু যদি বলো নর্মালাইজেশনের কথা, আমি এর আগেও দুবার অ্যাটেম্প্ট করেছি, এইটা নিয়ে আমার তৃতীয় অ্যাটেম্প্ট, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আমার একটু হলেও ধারণা আছে, তো সেই ধারণা অনুযায়ী বলবো যে এতটা পরিমাণে বাড়ে না। আমার এই বছরে যে স্কোরটা আছে, আমি সেই স্কোর কার্ডটা শুধুমাত্র দেখাচ্ছি র্যাঙ্ক আইকিউয়ের, তাহলে দেখো তোমরা বুঝতে পারবে যে ওটা আসল নাকি ভুয়ো, এটা কি এরকমও হতে পারে নাকি পারে না, তাহলে দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখে নাও। তো দেখো, এটা আমার স্কোর কার্ড, নাম দেওয়া আছে বিশ্বজিৎ মণ্ডল। এক্সাম ছিল সাত তারিখে, একেবারে লাস্ট সাতই মার্চ ছিল, ফার্স্ট শিফটে, ঠিক আছে, কল্যাণীতে ছিল আমার। তো দেখো এইটা যদি আমি দেখি, দেখো স্কোরটাকে দেখো, স্কোর আমার আছে একশো চুয়াল্লিশ পয়েন্ট পঁচিশ, লিখিত স্কোর আছে একশো চুয়াল্লিশ পয়েন্ট পঁচিশ, নর্মালাইজেশন দেখাচ্ছে একশো বাষট্টি পয়েন্ট প্রায় সত্তর তিয়াত্তর দেখাচ্ছে, ঠিক আছে, এতটা দেখাচ্ছে একশো বাষট্টি পয়েন্ট। এরপরেও আমার এনসিসি আছে, ওটাতে আট নম্বর আমি যদি ধরি তাহলে আমার প্রায় একশো সত্তরের কাছাকাছি স্কোর হচ্ছে। তো একশো ষাটের মধ্যে একশো সত্তর স্কোর তো হয় না, ঠিক আছে। আর দেখো র্যাঙ্ক দেখো আমার তোমার দুই লাখ চব্বিশ হাজার এরকমের মধ্যে এগারোশো নয় আছে, এক্সাম সেন্টারের র্যাঙ্ক আছে একে, আর স্টেটের মধ্যে তিনে আছে এমনি। আর যদি এনসিসিটা ধরা হয় তাহলে একে আছে হয়তো, এনসিসির মার্কসটা আমি যদি ধরি তাহলে হয়তো একে আছে, মানে ফার্স্ট আছে হয়তো আমার ওয়েস্ট বেঙ্গলের র্যাঙ্ক। তো এবার দেখো আমার আগের বছরেও যেটা ছিল নম্বর, সেই অনুযায়ীও আমি যদি দেখি তখনও আমার সেটা মেলেনি। আমার তখন একশো সাঁইত্রিশের কাছাকাছি স্কোর দেখিয়েছিল, কিন্তু আমার স্কোর হয়েছিল একশো চব্বিশ, ঠিক আছে। আমি বললাম না আমার একটা যেটুকু ধারণা আছে সেই অনুযায়ী, তো আগের বছরেও মেলেনি। আর যদি ফিজিক্যালের কথা বলো তাহলে আগের বার যত কাট অফ গিয়েছিলো তার চেয়ে তুমি পাঁচ নম্বর মতো বাড়িয়ে নাও, ওরকমই কাট অফ যাবে, তার বেশি কাট অফ এবার আর যাবে না। মানে ফাইনাল মেরিটেও তোমার ওই চার পাঁচ নম্বরের কাছাকাছিই থাকবে, তার বেশি হবে না, ঠিক আছে। তো যাদের এরকম কাছাকাছি নম্বর আছে বা তার চেয়েও একটু কম নম্বর আছে তারাও প্র্যাকটিস করো, হয়তো দুই তিন নম্বর বাড়লো আগের বারের চেয়ে, হয়তো অল্প পরিমাণে বাড়বে আশা করি। আর ভ্যাকান্সিও তো বাড়ার কথা আছে, যদি ভ্যাকান্সি বাড়ে তাহলে তো আরও একটু কম কাট অফ যাবে। আর নতুন যে সমস্ত মানে ভাইয়েরা আছে তারা যদি কোনো রকম আমার সাথে সাহায্য দরকার পড়ে তো অবশ্যই কমেন্টে বলে দিও, আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব এই পড়াশোনা রিলেটেড।
আর তোমরা দেখো আগস্টে তো বার হবে নতুন ভ্যাকান্সি, তো এটার জন্য ভালো করে প্রিপারেশান নাও, অবশ্যই ভালো কিছু হবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমি মাঝে মাঝে আপডেট দিতে থাকবো যে কী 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 করতে হয়, বা যদি তোমাদের কোনো রকম কোনো কিছু দরকার পড়ে আমাকে কমেন্টে জানিও, বললাম যে তাহলে আমি ঠিক বলে দেবো তোমাদের যে কী কী করতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, সাথে থেকো, ধন্যবাদ।